থেকে কাঁদতে আসেনি হাসি দাবি নিয়ে এসেছি সম্মানিত বিপ্লবী ছাত্র জনতা আপনাদের মাধ্যমে সরকারকে একটা কথাই বলতে চাই বারোই ডিসেম্বর ওসমান হাতে গুলিবিদ্ধ হওয়ার পরে হাজির পরিবার ইনকলাপ সদস্য সারা বাংলাদেশের মানুষজন আইন চক্রায় অবস্থায় ছিল আমরা সেই শোক কাটিয়ে এখন রাজপথে আসছি প্রথম আমি আপনাদের মাধ্যমে সরকারকে একটা কথাই বলতে চাই হাদির জানা যায় লক্ষ লক্ষ যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে এইটা কোন পরিকল্পিত অংশগ্রহণ ছিল না কোন ওয়েল অর্গানাইজ ছিল না প্রত্যেকটা মানুষটা তার নিজের দায় এবং দরদের জায়গা থেকে হাদির জানা যায় এসেছে আমরা শহীদ পরিবার এবং ইনকাব পক্ষ থেকে

পর থেকে খুনিকে আমাদের হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না কোন ধরনের নিজের স্ত্রী আমাদেরকে থামাতে